কিন্তু আমি যদি এইভাবে ফালাইয়া দেই স্ট্রং, আমি যেভাবে এই ডিসপ্লের উপরে কিন্তু আমি পানি ঢেলে দিচ্ছি, যেভাবে ইউজ করেন না কেন আমরা কিন্তু খুবই স্মুথলি চালাইতে পারবো। দেখেন,
ভাইয়া কি অবস্থা, কেমন আছেন?
এই তো ভাইয়া আলহামদুলিল্লাহ ভালো আছি, আপনি কেমন আছেন ভাইয়া?
আলহামদুলিল্লাহ ভাই, শুনলাম আপনাদের নতুন নাকি একটা ফোন আসছে।
হ্যাঁ অবশ্যই, আমাদের নতুন একটা ডিভাইস কিন্তু লঞ্চ করে ফেলছে realme C61। এই যে আমার হাতের ডিভাইসটা কিন্তু realme C61, দেখেন কত সুন্দর ডিজাইন। এই একটা কালার, এই আরেকটা কালার, এই দুটা গ্লসি ফিনিশিং এ কিন্তু realme C61 খুবই রিজনেবল প্রাইসে কিন্তু ভালো ভালো কনফিগারেশন সহ আপনারা C61 কিন্তু পারচেজ করতে পারবেন।
তো ভাইয়া এটা প্রাইসটা কিরকম দিচ্ছেন আপনারা?
এই ফোনটার প্রাইস পেয়ে যাচ্ছেন 14,999 টাকায়।
হ্যাঁ ভাইয়া, এটা কনফিগারেশন ক্ষেত্রে তাহলে কি পাচ্ছি আমরা?
এটা কনফিগারেশন কিন্তু খুবই ভালো কনফিগারেশন দিচ্ছি। র্যাম পাচ্ছি 6 জিবি র্যাম, পাশাপাশি এক্সটেন্ড র্যাম কিন্তু আরো 12 জিবি পাবেন। টোটাল 18 জিবি র্যামের সাপোর্ট দিচ্ছি আমরা realme C61 এ, এবং 5000 mAh battery দিচ্ছি, যেটা চার্জ ব্যাকআপটা যথেষ্ট ভালো থাকবে এবং স্লিম একটা ফোন। আপনি দেখেন ম্যাক্সিমাম ফোনগুলো আমাদের কিন্তু 5000 mAh battery অনেক ওয়েট হয়, আর এই ফোনটা কিন্তু অনেক হালকা এবং স্লিম একটা ফোন। ক্যামেরা ফিচার হিসেবে পাচ্ছি 50 মেগাপিক্সেলের মেন ক্যামেরা।
শুনলাম আপনাদের এই ফোনটা নাকি খুবই স্ট্রং, খুবই হার্ড।
হ্যাঁ অবশ্যই, এই ফোনটা কিন্তু খুবই স্ট্রং একটা বডি দিচ্ছে এবং IP54 rating দিচ্ছে। আমি কিন্তু লাইভে দেখাচ্ছি, যেমন আমার এই হাতের ফোনটা দেখেন, এটা কিন্তু লাইভ ফোন, ডিসপ্লেটা কিন্তু দেখেন ওপেন আছে। এই ফোনটা কিন্তু আমি যদি এইভাবে ফালাইয়া দেই, দেখেন এখানে কিন্তু কোনো স্ক্র্যাচ বলেন বা হচ্ছে ড্রপ কিন্তু খুব ভালোভাবে ড্রপটা দিছি, দেখেন কোনো কিছুই হয় না, বা এটার বডিটা কিন্তু কোনো স্ট্রং। আমি যেভাবে ইউজ করি না কেন দেখবেন যে অনেক স্ট্রংলি এই ফোনটা ইউজ করতে পারবেন। আর ভাইয়া ফোনটা কিন্তু IP54 rating দিচ্ছি, এই ক্ষেত্রে কিন্তু অনেক সময় এখন ছিটাফাটা পানিতেও আমরা ইউজ করতে পারবো খুবই স্মুথলি। আমি যদি লাইভ ফোনটা দেখাই, কারণ এটা দেখেন এটা কিন্তু ডিসপ্লেটা ওপেন আছে, হ্যাঁ এই ডিসপ্লের উপরে কিন্তু আমি পানি ঢেলে দিচ্ছি, যেভাবে ইউজ করেন না কেন আমরা কিন্তু খুবই স্মুথলি চালাইতে পারবো। আমি কিন্তু পানি ঢাললাম, তারপরে দেখেন ডিসপ্লে কিন্তু আমি অনেক স্মুথলি চালাইতে পারতাছি। অনেক সময় হয় কি হাত ভিজা থাকলেও কিন্তু দেখা যাচ্ছে বা ডিসপ্লের উপরে পানি পড়লেও কিন্তু টাচ কাজ করতে চায় না, আমি কিন্তু অনেক স্মুথলি চালাইতে পারতাছি। এখানে দেখেন IP54 rating দিচ্ছি, এটাতে AI gesture mode আছে বা AI noise cancellation আছে। কথা বলার সময় অনেক সাইডে নয়েজ আছে, এই নয়েজ গুলো যেন রিমুভ হয় সেক্ষেত্রে কিন্তু নয়েজ ক্যান্সেলেশন ইউজ করছে। আমি একটা ফিচার দেখাচ্ছি, যারা আমরা টিকটক দেখি, ইউটিউব দেখি বা ফেসবুকে রিলস দেখি, এগুলো ক্ষেত্রে হাত দিয়ে সোয়াইপ করে আমরা ভিডিও স্ক্রলিং করতে পারবো। এটা এই কন্ট্রোলটা কিন্তু আপনারা ওপেন করে নিতে হবে। এখানে যদি এসে দেখেন সেটিং এ স্পেশাল ফিচার, এই যে এর গেস্টার, এখানে যদি আসেন, আসলে হচ্ছে সবকিছু ওপেন করে নেবেন, অ্যালাউ করে দিবেন। এখন হচ্ছে এই গেস্টার ফোন কল বা হচ্ছে ইন অ্যাপ ইন গেস্টার, এটা ওপেন করে নিলে আমি যদি ইউটিউবে ঢুকি, এই ফোনটা আমি হচ্ছে দূর থেকে কন্ট্রোল করতে যাচ্ছি, এরকম পাঞ্চ করে আমি হাতটা যদি নেই, দেখেন, এখানে কিন্তু একটা নোটিফিকেশন দিচ্ছে যে পাঞ্চ করার অপশন। আমি দূর থেকে কিন্তু এরকম স্ক্রলিং করে ভিডিও সেভ করতে পারতাছি, বা আমি যদি চাই যে এই সেভ করে নিচে নিব, এটাও কিন্তু সম্ভব। এই দূর থেকে কিন্তু কন্ট্রোলিং অপশনটা দিচ্ছে। realme C61 একমাত্র ফোন যেটা এই রিজনেবল প্রাইসে এত ভালো কিছু কনফিগারেশন পাচ্ছে। নতুন একটা মডেল realme C61, আর এটা প্রাইসটা পেয়ে যাচ্ছেন 14,999 টাকা। এই প্রাইজের বাইরেও আমাদের শপের ইন থেকে কিন্তু এটার সঙ্গে ভালো মানের কিছু গিফট অফার দিচ্ছি। যারা এই ফোনটা পারচেস করবেন তাদের জন্য কিন্তু আমরা এই যে উইসির একটা ব্লুটুথ নিকব্যান্ড, এটা গিফট হিসেবে থাকবে। আর বক্সের মধ্যে শুধু চার্জারটা দিচ্ছে, এই চার্জার ব্যতীত সেটটা যেন খুবই সেফলি ইউজ করতে পারেন। পিছনে জেল প্রোটেক্টর, উপরে গোলা গ্লাস, এক্সট্রা একটা ইয়ারফোন, একটা ওটিজি কনভার্টার, এই গিফট অফার গুলো সহ আপনারা আমাদের শপের ইন থেকে যদি পারচেজ করেন এই গিফটটা আমরা এক্সট্রা প্রোভাইড করতেছি। আর আমার শপের অ্যাড্রেসটা হচ্ছে এটা ঢাকা মোহাম্মদপুর জাপান গার্ডেন টোকিও স্কোয়ারে 6 তলায় আসলে 636 নম্বর দোকান। এই শপে আসলে আমাকে পেয়ে যাবেন। আমি হাসান মাহমুদ। আমাদের আরো অনেকগুলো মডেল আছে, এগুলোর উপরও আমরা ভালো মানের গিফট অফার, ডিসকাউন্ট অফার সহ আপনারা আমাদের এই শপের ইন থেকে পারচেজ করতে পারবেন। তো ধন্যবাদ সবাইকে, আশা করি সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ভিডিওটা যদি ভালো লাগে অবশ্যই আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবেন। আল্লাহ হাফেজ।